আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রথমে শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন এবং ভালো সুন্দর একটি মন মানসিকতা দিয়েছেন, তার জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে জুমাবার, পবিত্র জুমার নামাজের পরে আমরা আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি পালন করার জন্য আমাদের বাউরা মোহনপুর ইউনিয়ন দেবিদ্বার থানার একটি রাস্তা, কিছুদিন আগে রাস্তাটা পাকাপোক্ত হয়, যার পরেই এই রাস্তাতে প্রথমে বৃক্ষরোপণের অভিযান বা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করার জন্য মোহাম্মদ তুফাইল ভাই তার অনেকের সহযোগিতা নিয়ে এই গাছটিতে চারা রোপণ করে প্রবাসী কিংবা দেশে। যেহেতু রাস্তাটা আমাদের, দায়িত্বটাও আমাদের, যার কারণে আমরা প্রবাসী কল্যাণ বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আমরা রাস্তাটিতে কিছুদিন পরে আরও কিছু সুপারির চারা রোপণ করি। তারপরে একটা পর্যায়ে মাসাল্লাহ চারাগুলো আমরা পরিচর্যা করার পরে মাসাল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, এই ধানের তীরে এই সবুজ শ্যামল মাঠের পাশেই চারাগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তার সাথে সাথে ফুটে উঠেছে আমাদের এই বাউরা গ্রামের পুরাই মানচিত্র। কেন বললাম, আপনাদের চোখে দেখাতে দেখতে পারছেন এই রাস্তাটার চিত্র পুরো চেঞ্জ হয়ে গেছে। আগের যে রাস্তা আর এখনের রাস্তার পিছনে রাতে দিনের তফাৎ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ হয়ে আমাদের গ্রামের কৃতি সন্তানরা এবং গাদিশার গ্রাম এবং কুরুনের এক বড় ভাই মোহাম্মদ তুফাইল হোসেন আজকে এক সপ্তাহ যাবৎ উনি এই বা বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহাগ রানা, মোহাম্মদ তুফাইল আরও অনেকেই এই বৃক্ষরোপণ কর্মসূচি পালনের জন্য তারা এই চারাগুলো নিমসের থেকে নিয়ে আসে, কোথায় ভালো চারা আছে। আমরা আজকে একশো প্লাসের একশো প্লাস আমরা এখানে ফুলের চারা রোপণ করতেছি এই সুপারি গাছের ফাঁকে। ইনশাল্লাহ আমাদের আরও টার্গেট আছে যে আমরা এই চারাগুলো যখন পরিচর্যা একদম সুন্দরভাবে হয়ে উঠবে তখন আমরা এই রাস্তার পাশে বেঞ্চ বসাবো এবং এই রাস্তার মধ্যে আমরা সোলার লাইট বসাবো ইনশাল্লাহ। যদি আমরা প্রবাসী থাকি, আমাদের এই প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আমরা আপনাদেরকে ফান্ড ডোনেট করতে পারবো, ঠিক আছে, কিন্তু পরিচর্যাটার দায়িত্ব কিন্তু আমরা যারা গ্রামে থাকি, যারা প্রবাসী থেকে থাকি, যা বা আমাদের পাশের গ্রাম বা আমাদের গ্রাম, আমাদেরকে এই গাছগুলাকে দেখে শুনে রাখতে হবে। একটা কথা আছে যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। এই চারাগুলো আজকে হয়তো রোপণ করা হয়েছে, যদি এগুলো আমরা পরিচর্যা না করে আমরা যদি দেখে শুনে না রাখি, হয়তো বা এগুলা এই সুপারি চারার মতন এরকম সুন্দর হয়ে উঠবে না। তো অবশ্যই সবার সাহায্য সহযোগিতা কামনা করছি, সামনের দিকে যেন এই রাস্তাটা আরও অনেক সুন্দর হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন আমাদের বাউরা গ্রামের শ্রদ্ধেয় মুরব্বী মোহাম্মদ শহীদুল ইসলাম গাজী, আরও উপস্থিত ছিলেন বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ গিয়াসউদ্দিন, আরও উপস্থিত ছিলেন বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহাগ রানা, আরও উপস্থিত ছিলেন বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের সদস্য সদস্যবিন্দু, আরও উপস্থিত ছিলেন আমাদের এই প্রাণপ্রিয় বড় ভাই মোহাম্মদ তুফাইল হোসেন। তিনি অত্যন্ত চেষ্টা করছেন এই রাস্তাকে সুন্দর করার জন্য, আমাদেরকে সাপোর্ট বা আমরাও তাকে সাপোর্ট দিচ্ছি। আমরা সবাই মিলেমিশে এই রাস্তাটাকে বা গাদিশের গ্রামের আরও অনেকে এখানে আছেন, আমি তাদের নাম জানি না, যার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। যেগুলো ভিডিও আসছে ভিডিওর মাধ্যমে দেখে আমি সব কিছু বলতেছি। আমাদের এখানে আরও উপস্থিত আছেন কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ জামাল হোসেন, যিনি কিনা আমাদের বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের সবগুলা কাজই তার পেজের মাধ্যমে তুলে ধরেন, তাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাউরা গ্রামের আরও একজন কৃতি সন্তান মোহাম্মদ ফারুক, কাস্টম অফিসার হিসেবে আছেন, তো ওনার জন্য সবাই দোয়া করবেন, উনিও এখানে উপস্থিত আছেন। আরও উপস্থিত আছেন মোহাম্মদ এনামুল হক, আরও অনেকে উপস্থিত আছেন। আপনাদের নাম যদি আমি এখানে নাও বলি মনে কষ্ট নেবেন না, কারণ নামে কিছু যায় আসে না, আমি তারপরেও বলি। তারপরে ভালো মন মানসিকতাটা হচ্ছে সবচেয়ে বড় পরিচয়। আজকে আপনি ভালো কাজ করবেন, ইনশাল্লাহ সামনের দিকে আপনার পরিচয় আপনি দিতে হবে না, এভাবে ফুটে উঠবে হয়তো বা না ফুটে উঠলো আপনার একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি আপনার ভালো কাজগুলো করে যাবেন। মানুষ কি বললো না বললো সেটা দেখার বিষয় না, মানুষের কিছু যায় আসে না হয়তোবা, কিন্তু আপনি যে ভালো কাজটি করে যাচ্ছেন উপরওয়ালা ইনশাল্লাহ আপনার প্রতিদান এই এই দুনিয়াতে হয়তোবা ওই দুনিয়াতে আপনাকে এক ইনশাল্লাহ একদিন দেবে। আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে যারাই উপস্থিত ছিলেন তাদের মূল্যবান সময় নষ্ট করে আপনারা এখানে সময় দিয়েছেন। এই পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমের পরে এই গাছগুলো, এই রাস্তাগুলো যখন একদিন সুন্দর হয়ে উঠবে ইনশাআল্লাহ, হয়তোবা আপনাদের নাম কেউ বলুক আর না বলুক, আমাদের গ্রামের নামটা বলবে বাউরা শান্তি রোড, বাউরা প্রবাসী কল্যাণ শান্তি রোড। হয়তোবা অন্যজন অন্য নামে ডাকবে, তবে নামটা কিন্তু আমাদের গ্রামেরই হবে। ধন্যবাদ সবাইকে আজকে এখানে উপস্থিত থাকার জন্য। ধন্যবাদ আব্দুল মান্নানকে, ধন্যবাদ আবু সাইদকে, ধন্যবাদ সুবলকে গাদিশের গ্রাম, ধন্যবাদ এখানে আরও যারা উপস্থিত ছিলেন ছোট ছোট বাচ্চারা সবাইকে, ধন্যবাদ বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনকে, ধন্যবাদ এখানে আরও যারা উপস্থিত ছিলেন, ধন্যবাদ কুরুনের আরও এখানে তুফাইল ভাইয়ের সাথে আরও ছোট ছোট আরও ভাইয়েরা আসছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ নাজির সরকারকে।
সবশেষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আলামিন, বাউরা প্রবাসী কল্যাণ সংগঠনের প্রচার সম্পাদক, বর্তমান বাহরাইন প্রবাসী। সবাই আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন। মানবতার জয় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।